সকাল সকাল চলে এসেছি রান্নাঘরের। এখন বাজে সকালে সাতটা। So hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। এখন তোমরা দেখতেই পাচ্ছ রেগুলার ভিডিও আমি পোস্ট করতে পারছি না, মানে খুব তাড়ার মধ্যে আছি, বিশ্বাস করো। যেহেতু এখন আমাদের এখানে ভিজিট চলছে, স্বাস্থ্য ভবন থেকে আমাদের এখানে ভিজিট আসবে, তার জন্য খুব চাপে আছি, বিশ্বাস করো। খুব তো টেনশানেও আছি, যেহেতু আমি তিন মাস কাজ করছি, আমার প্রচুর ভয় লাগছে কি ওরা কোশ্চেন করবে, কি খাতা দেখবে, তার মধ্যে খুবই টেনশান নিয়ে আছি। এর মধ্যে আমি তোমাদের সাথে কোনো ভিডিও পোস্ট করতে পারছি না, কেননা একা এডিট করি, একাই সব কিছু কমপ্লিট আমি তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু এখন কি জানো তো কুড়িটা খাতা স্বাস্থ্য ভবন থেকে আমাদের দেখবে, জ্বর থেকে শুরু করে তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম ইত্যাদি সব রকমের খাতা দেখবে। তো সেই কুড়িটা খাতা লিখতে লিখতে আমার হাল বেহাল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই যে সকালবেলা দৌড়ে দৌড়ে রান্না করছি, বাড়িতে কেউ নেই। হ্যাঁ বলি, বাবার মা গেছে ডক্টর দেখাতে, মায়ের আজকে চেক আপ আছে, তো তার জন্য বাবার মা চলে গেছে পাঁচটার সময়। ঘুম থেকে উঠেছি ভোর চারটের সময়, উঠে একবারে আমিও ঘুম থেকে মানে ঘুম ভেঙে গেছে, মাম্মামেরও ঘুমটা ভেঙে গেছে। তো চারজনে নিচেই চলে এসেছি, আর চারজনে সরি আমরা তিনজন, তিনজনে নিচেই চলে এসেছি। যেহেতু নিচে দরজা দিতে হবে, বাবা মা চলে যাবে। তো কাজের কাকিমা ছটার দিকে এসছে, এসে বাসন টাসন মেজে দিয়ে গেছে। আর এই যে মাম্মামের খাওয়াতে এ করতে মানে এত লেট হয়ে যাচ্ছে গাইস, তোমাদেরকে কি বলবো। আর এই যে শীতকালের বেলা মানে কিভাবে যে ঘড়ির কাঁটা দৌড়ে দৌড়ে যাচ্ছে আমি বুঝতেই পারছি না, মানে মানুষের মতো ঘড়ির কাঁটাও দৌড়াচ্ছে। এই যে দেখছি ঘড়ির কাঁটায় ছটা বাজে, আবার পাঁচ মিনিট পরে দেখছি আটটা সাড়ে আটটা বাজে, মানে কিভাবে যে দিন যাচ্ছে বুঝতেই পারছি না। আর এই চা মানে চা ঠান্ডা হয়ে গেছে, যে একটু চা খাবো, আর গরম করার গাইস একদম টাইম নেই, কেননা যে টাইম গরম করবো মাম্মামের খাওয়াবো। মাম্মামের জন্য সুজি করেছে, মাম্মামকে সুজি খাইয়ে দেওয়া হয়ে গেছে। মাম্মামকে নিয়ে অরিন্দম একটু ঘুম পাড়াবে বলে মানে এ মাতা আর ও মাতা করছে। আর খুব তাড়ার মধ্যে আছি, যেহেতু একা হাতে কাটাকুটি সব করছি তো। তো চলো কি কি রান্না করছি সেটা আগে তোমাদেরকে দেখাই। তো আজকে আমি বাড়িতে মানে বাড়িতে বলতে কি একা আছি, তার জন্য মা বলছে শুধু ডিমের তরকারি আর ভাত করবি। আর ডিমের তরকারি পটল দিচ্ছি, কেননা মা আর বাবা তো আলু খায় না, এক থেকে দু পিচির বেশি খায় না, তার জন্য পটল আর আলুই তরকারি করছি। আর পেঁপে ভাতে দিয়েছি। মা বলছে একটা তরকারি করেই চলে যাবে, কেননা আমারও দশটার দিকে বার হতে হবে। আর কেন বলো তো, এই শীতকালের বেলা তো একটা তরকারি করতে করতে লেট হয়ে যায় জানো তো, তার জন্য হাতে একদম টাইম থাকে না। আর এই যে পেঁয়াজ কাটতে বসে কার কার চোখে জল আসে অবশ্যই কিন্তু বলো। আমার পেঁয়াজ কাটতে গেলে চোখ দিয়ে টপ টপ করে জল আসে। আর শীতকাল গাইস কার কার ভালো লাগে আর কার কার ভালো লাগে না অবশ্যই বলো। আমার ছোট্টবেলায় থেকে শীতকাল একদমই ভালো লাগে না, আমার পছন্দ হয় না, ভালোভাবে স্নান করতে পারছি না, মানে ওই বাথরুমে গেলে মনে হয় কখন স্নান করবো আর কখন বার হয়ে যাব। আমার তো মনে হয়, কার কার মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো কি জানো তো, একটা তরকারি করছি আর মনে মনে ভাবছি যে একটা তরকারি দিয়ে বাবা ভাত খেতে পারবে তো? কেন বলো তো, আমাদের বাড়িতে তোমরা কম বেশি আশা করি জানো, আমরা কম বেশি ভিডিও তোমাদের সাথে পোস্ট করি। তো একটা তরকারি দিয়ে কোনোদিন বাবা ভাত খায় না, তাই আমি ভাবলাম না একটা তরকারি করবো না, আর কিছু করি। তো ফ্রিজে দেখলাম অল্প মতো সিম ছিল, তো সিমটা ভাজলাম আর এই যে ভাজছি আর ডাল করবো। কেন বলো তো, এই আমি এসে এই বাড়িতে আসা থেকে দেখছি আমাদের বাড়ি তিন চার রকমের তরকারি ছাড়া কোনোদিনই হয় না। জানি এক রকমের তরকারি হলে আমার শ্বশুরমশাই কিছুই বলবে না, মানে মুখ বুজিয়ে খাবে, খেয়ে নেবে। কিন্তু আমার নিজে থেকে একটা কেমন লাগলো যে আমি কাজে ঢুকেছি বলে বাবাকে একটা তরকারি দিয়েই আমি চলে যাব। তাই ভাবলাম না, ঝটপট আমি সিমটাও ভেজে নিই আর ডালটাও করে নিই। আর অরিন্দমের জন্য ডিম সিদ্ধ রেখেছি, বাবু আবার ডিম ইয়ে খান না। আর ডিমের তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো, আমার তো ঝাঁকানাকা হয়েছে। তো চলো স্নান ট্রাং করে নিই। তো স্নান ট্রাং করে চলে এসেছি খেতে, কেননা ওই যে কখন বাড়িতে আসবো ঠিক নেই, তার জন্য আমিও খেয়ে নিলাম। আর মা বাড়ি এসছে, বাবা এখনও বাড়ি আসেনি। বাবার কটা চেক আপ বাকি আছে, তো তার জন্য বাবা চেক আপ করে চলে আসবে, যেহেতু মাম্মামকে রেখেও যেতে হবে। আর অরিন্দমের অরিন্দম কতক্ষণ নিয়ে রাখবে বলো, ও তো সেই সকাল থেকে রান নিয়ে রাখছে। আর প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো, ভালোবাসো, কেননা রেগুলার ভিডিও আমি দিতে পারছি না, একটু ম্যানেজ করে নিয়ে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, তোমরা ভালো।